Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী এবং চুক্তিভিত্তিক এবং অস্থায়ী কর্মী যারা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু এখানে আমরা বিশেষত আলোচনা করব। তো অ্যাকচুয়ালিতে যে বিষয়টা এখানে হবে যে এক নম্বর হচ্ছে তোমাদের যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মী যারা রয়েছে, যারা মনে করো নন মানে কন্ট্রাকচুয়াল জব যারা করছেন, তাদের কি বেতন কাঠামোতে একটা বিশাল পরিবর্তন দু হাজার চব্বিশে আসতে চলেছে। তো এটা ডিটেলসে আলোচনা করব এবং আসলে পরে এতে নতুন যে বেতনক্রম হলে পরে সেক্ষেত্রে এখন যে বেতন অঙ্গনওয়াড়ি কর্মী বলো, আশাকর্মী বলো বা আদার্স যে সকল কর্মী কন্ট্রাকচুয়াল বেসিসে রয়েছেন, তো তাদের বেতন কত টাকা হতে পারে এই বিষয়টা নিয়েও একটা ক্লিয়ারিটি আমরা কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে একটা দেওয়ার চেষ্টা করব। এবং এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মীদের এই দু হাজার চব্বিশে ভবিষ্যৎ কী, মানে বেসিক্যালি কি যে দু হাজার চব্বিশে আদৌ কি অঙ্গনওয়াড়ি কর্মীদের এই যে দীর্ঘদিনের দাবি বা অঙ্গনওয়াড়ি কর্মীদের যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে এগুলোর কি আলটিমেটলি একটা সলিউশন বা পার্মানেন্ট সলিউশন দুই হাজার চব্বিশে কি হতে পারে কি না, তো এই বিষয়গুলোকে আমরা কিন্তু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে দেখবে নিচের দিকে সাবস্ক্রাইব লেখা রয়েছে, সাবস্ক্রাইবটা করে রাখবে এরকম ভিডিওসগুলো পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে আজকে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, বেতন কাঠামো নিয়ে যেটা তোমাদের আমি বলছি যে দু তিনটা খবর কিন্তু রয়েছে, লেটেস্ট যে আপডেটগুলো রয়েছে সেই আপডেটগুলো হচ্ছে যে এক নম্বর কথা কি, অল ওভার ইন্ডিয়াতে, ঠিক আছে, সমকাজে সমবেতন এই নিয়মটা কিন্তু চালু হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এই যে সমকাজে সমবেতন, তো সমকাজে সমবেতনটা কিন্তু লাগু হলে অবশ্যই বেতন কাঠামোর মধ্যে একটা পরিবর্তন আসতে পারে। এবং এই ক্ষেত্রে কি যে অঙ্গনওয়াড়ি কর্মী বলো বা যে সমস্ত অস্থায়ী এবং কন্ট্রাকচুয়াল বেসিসে যে সমস্ত কর্মীরা চাকরিরত রয়েছেন তাদের কিন্তু একটা বেতনক্রমে একটা আমরা কিন্তু স্লাইড একটা জাম্প দেখতে পারবো, ঠিক আছে। এই ক্ষেত্রে কত টাকা হতে পারে দেখো, এটা ডিপেন্ড করবে যে সেখানকার রুলস রেগুলেশনগুলো কী। তিন থেকে চার হাজার টাকা ম্যাক্সিমাম হতে পারে এবং যদি তোমাদের মিনিমাম ধরা হয় তাহলে এক হাজার টাকা অবশ্যই তোমাদের কিন্তু হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, সেটা টোটালি সরকারের হাতে, এখন সরকার কত টাকা করে এটা দেখা রয়েছে, বাট এই জিনিসগুলো হতে পারে। এক নম্বর হচ্ছে এটা। আর দ্বিতীয়ত হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু অল ওভার ইন্ডিয়াতে, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়াতে অঙ্গনওয়াড়ি কর্মী যারা রয়েছেন সকল কর্মীদেরই কিন্তু একসাথে একটাই বেতন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে দু হাজার চব্বিশে। তো আদৌ এটা হবে কি না এ নিয়ে কোনো ক্লিয়ারিটি এখনও পর্যন্ত পাওয়া যায়নি কেন্দ্রীয় সরকারের দ্বারা, বাট যেটা খবর পাওয়া যাচ্ছে হয়তো দু হাজার চব্বিশেই অঙ্গনওয়াড়ি কর্মীদের অল ওভার ইন্ডিয়াতে একটাই বেতন কেন্দ্র সরকার কিন্তু রাখতে পারে। কারণ এ নিয়ে আমরা দেখেছি যে এই পাস্টে যে বিভিন্ন রকমের কিন্তু প্রোটেস্ট হয়েছে বেতন বৃদ্ধি নিয়ে বিভিন্ন রাজ্য থেকে। কারণ কি আমরা জানি অঙ্গনওয়াড়ি টোটাল পঁচিশ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে আমাদের ইন্ডিয়াতে। তো সেই ক্ষেত্রে কোনো কোনো রাজ্য রয়েছে যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন ছ হাজার এবং কোনো কোনো রাজ্য এমনও রয়েছে যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের তেরো চোদ্দো চোদ্দো হাজার টাকা করে কিন্তু তারা পাচ্ছেন। এই যে ভ্যারিয়েশনটা, আলাদা আলাদা বেতন, এতে কিন্তু যেহেতু কাজ একই, ডিউটি একই, কিন্তু বেতন আলাদা আলাদা, এই নিয়ে কিন্তু একটা বিশাল বড় একটা ধোঁয়াশা তৈরি হয়। যার জন্য কি এটা কিন্তু কেন্দ্র সরকার নতুন একটা প্রস্তাব বিল আনতে পারে, যেখানে কর্মীদের অল ওভার ইন্ডিয়াতে একটাই বেতন ধার্য করা হতে পারে, ঠিক আছে? তো এটা দু হাজার চব্বিশে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই দুটা বিষয় ছিল তোমাদের বেতন কাঠামো নিয়ে। আর তৃতীয়ত হচ্ছে যেটা, যে ভবিষ্যৎ কিন্তু দেখো দু হাজার চব্বিশে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের যে তোমাদের বলতে পারো যে তোমাদের যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শুরু করে তোমাদের যে জব প্রোফাইল, সেখানেও কিন্তু একটা মেজর চেঞ্জেস তোমরা দেখতে পারো। কেমন এক্সাম্পল হিসেবে যদি আমরা ধরি, যেহেতু অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে পরিবর্তন কিন্তু করানো হতে পারে, মানে আপডেট করানো হতে পারে। যে সকল অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি মনে করো সেখানকার কোয়ালিটির থেকে শুরু করে বা সব কিছু কিন্তু একটা আলাদা করে তারা কিন্তু এখানে আপডেট করতে পারেন। কারণটা কি, যে প্রি প্রাইমারি তোমাদের কিন্তু এই দু হাজার চব্বিশের মধ্যেই শুরু হবে, পশ্চিমবঙ্গের কথা যদি আমরা বিশেষ করে বলা হয়, এবং বাকি রাজ্যগুলোতেও এই দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু শুরু হবে, ঠিক আছে? তো এই দু হাজার চব্বিশটা কিন্তু অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মীদের বা অস্থায়ী বা যে কন্ট্রাকচুয়াল কর্মী রয়েছেন সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দু হাজার চব্বিশে কিন্তু অনেক কিছু পরিবর্তন আসতে চলেছে। তো যাই হোক, এই আপডেটগুলোই ছিল। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।